সাংবাদিক দিলোয়ার হোসেন মজুমদারকে গ্রেফতারের প্রতিবাদে শ্রীভূমি জেলা কংগ্রেসের মৌন প্রতিবাদ। সাংবাদিক দিলোয়ার হোসেন মজুমদারকে গ্রেফতারের প্রতিবাদে গতকাল মৌন প্রতিবাদ কর্মসূচি পালন করল শ্রীভূমি জেলা কংগ্রেস। এদিনের মৌন প্রতিবাদের নেতৃত্বে ছিলেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। পরে এক সাংবাদিক সম্মেলনে ঘটনার প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন Rajat Chakraborty. Bureau report, Barak vision.
বিভিন্নভাবে দু হাজার একুশ থেকে আসামে শাসনের নামে যে শোষণ, যে অরাজকতার সৃষ্টি করা হয়েছে, তার অন্তিম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। আজ থেকে কিছুদিন আগে, দুদিন দুদিন আগে দিলোয়ার হোসেন মজুমদার ক্রস কারেন্টের সাংবাদিককে অত্যন্ত অগানি অগণতান্ত্রিকভাবে গ্রেপ্তার করে তাকে জেলে পুরে এবং মহামান্য আদালত জামিন দেওয়ার পর আবার আরেকটি কেস দিয়ে আবার তাকে গ্রেপ্তার করা হলো। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে গতকাল সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ওনার জামিন আবার হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ওনাকে খোলা আকাশের তলায় আমরা দেখতে পাইনি, ওনাকে রিলিজ করা হয়নি। তো এই যে গণতন্ত্রের উপর, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর যে আক্রমণ, সেই আক্রমণ কোনো সুবুদ্ধি সম্পন্ন জনগণ, ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় মানুষ সেটা মেনে নেবে না। আজকে সমস্ত আসাম রাজ্যে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি ভূপেন কুমার বরার নির্দেশ মর্মে আমরা করিমগঞ্জ জেলায় জেলা কংগ্রেসের তরফ থেকে আজকে আমরা প্রতিবাদ কার্যসূচি অনুষ্ঠিত করেছি। মুখে কালা কাপড় দিয়ে লাগিয়ে আমরা বাকরুদ্ধ হয়ে প্রকাশ্য রাজপথে আমরা দাঁড়িয়েছিলাম। এটা প্রতীকী প্রতিবাদ আমরা করেছি যে আসামের বর্তমান মুখ্যমন্ত্রী ফ্রিডম অফ স্পিচ যাকে বলে, ফ্রিডম অফ স্পিচ, সেটা থেকে ভারতবর্ষের মানুষকে বঞ্চিত করার চেষ্টা করছে।